গত মঙ্গলবার তেইশ এপ্রিল বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন তথা বিএফডিসিতে ঘটে সাংবাদিকদের উপর হামলার ঘটনা। এই ঘটনার সূত্রপাত করেন ঢালিউডের খল অভিনেতা শিবা শানু। তবে বিষয়ে কেউ কেউ তার সমালোচনা করলেও অনেকেই আবার করেছেন প্রশংসাও। কিন্তু কেন সাংবাদিকদের সাথে অপ্রীতিকর ঘটনা ঘটানোর পরেও শিবা শানুর প্রশংসা করছেন অনেকে? জানা যায়, সেদিন চিত্রনায়িকা ময়ূরী তার মেয়েকে নিয়ে এফডিসিতে এসেছিলেন শিল্পী সমিতির শপথ অনুষ্ঠানে। সেখানে একজন ইউটিউবার ময়ূরীর মেয়েকে প্রশ্ন করেন, তুমি কি তোমার মায়ের আগেকার সিনেমায় করা আইটেম গানগুলো দেখো? তোমার কাছে ভালো লাগে? পাশে দাঁড়িয়েছিলেন বাংলা সিনেমার ভিলেন শিবা শানু। তিনি ময়ূরীর মেয়েকে ইউটিউবারের এমন অরুচিকর প্রশ্ন করতে দেখে সেই ইউটিউবারের সাথে তর্কে জড়ান শিবা শানু। এক পর্যায়ে সেই ইউটিউবারকে ধাক্কা দিয়ে বাইরে সরিয়ে দেন শিবা শানু। প্রথম আলো এ ঘটনা নিয়ে জানিয়েছে, শিল্পী সমিতির সদস্য খল অভিনেতা শিবা শানুর সঙ্গে ইউটিউবারদের বাক বিতণ্ডা শুরু হয়। একসময় পুরো পরিস্থিতি চলে যায় নিয়ন্ত্রণের বাইরে। কথা কাটাকাটির এক পর্যায়ে এগিয়ে যান সাংবাদিকেরা, কিন্তু তাদের সঙ্গেও শুরু হয় বাক বিতণ্ডা। সন্ধ্যায় সাংবাদিকদের উপর হামলা হয়। কেউ কেউ বলছেন, চিত্রনায়িকা ময়ূরীর মেয়ের সাক্ষাৎকার নিতে চাইছিলেন কয়েকজন ইউটিউবার। ময়ূরীর মেয়ে সাক্ষাৎকার দিতে অনীহা প্রকাশ করলে পাশে দাঁড়িয়ে থাকা খল অভিনেতা শিবা শানু বিষয়টি নিয়ে কথা বলতে এগিয়ে আসেন। তিনি ওই প্রশ্নকর্তার কাছে জানতে চান, তুমি সাংবাদিক নাকি ইউটিউবার? এরপর ওই প্রশ্নকর্তাকে এফডিসি থেকে বের হয়ে যেতে বলেন। মূলত এই কথা কাটাকাটির পর থেকে গণ্ডগোলের সূত্রপাত। এরপর চারিদিকে ছড়িয়ে পড়ে গায়ে হাত তোলার খবর। এফডিসি শিল্পী সমিতির কার্যালয় থেকে বেরিয়ে আসেন সদ্য নির্বাচিত কমিটির সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আলেকজান্ডার বো। শিবা শানু উনিশশো চুয়াত্তর সালের সাত আগস্ট ঢাকায় চৌধুরী মাজহার আলী হিসেবে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস রাজশাহীর সপুরায়। তিনি সাধারণত খল চরিত্রে অভিনয় করে থাকেন। তিনি উনিশশো আটানব্বই সালে মাতৃভূমি চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্র শিল্পে তার যাত্রা শুরু করেন। এখন পর্যন্ত প্রায় ছয় শতাধিক সিনেমায় কাজ করেছেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে বিএ পাশ করা শিবা শানু জড়িত রয়েছেন বিএনপির রাজনীতির সাথেও। বিএনপির অঙ্গ সংগঠন জাসাসের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করছেন তিনি। অভিনয়ের পাশাপাশি দলীয় কর্মসূচিতে তাকে প্রায়ই দেখা যায়। এমনকি রাজপথের মিছিল মিটিংয়ে অংশ নেন তিনি। দুই হাজার আঠারো সালে তিনি একবার জেলেও গিয়েছিলেন নাশকতার মামলায়। সেবার কয়েক মাস জেল খেটে জামিনে বের হন তিনি। অভিনয় ও রাজপথে সক্রিয় থাকার পাশাপাশি শিবা শানু বিএনপির জন্য সাম্প্রতিক সময়ে একাধিক ডিজিটাল প্রচারণাতেও অংশ নিতে দেখা গেছে। গুণী ও জনপ্রিয় অভিনয় শিল্পীদের মধ্যে শিবা শানুই একমাত্র অভিনেতা যিনি সাম্প্রতিক সময়ে রাজনীতি করার কারণে কারাবরণ করেছেন।